লজ্জা আছে, লজ্জা আছে আপনাদের। সরকার চালাবেন আপনারা, ভোটে জিতে নেতা হবেন আপনারা, মন্ত্রী হবেন আপনারা, লাখ লাখ টাকা চুরি করে সেই টাকায় খেয়ে পড়ে দু পয়সা চুনোপুটি রাঘব বোয়াল হবেন আপনারা, আর বাংলার মানুষ তার দায় নেবে, হতে পারে না। যদি না পারেন রাম রাম করে ছেড়ে দিন, বিদেয় নিন, চলে যান। অনেক চালিয়েছেন, বাংলাকে শেষ করে দিয়েছেন, বাংলার মাথা হেট করে দিয়েছেন। বাংলার বাংলার আত্মসম্মান, বাংলার সম্প্রীতি, হিন্দু মুসলমানের ঐক্য, নারীর মর্যাদা, এই মেদিনীপুরের মাটি সেই মেদিনীপুর যারা স্বাধীনতা সংগ্রামে সামনের সারিতে দাঁড়িয়ে বুকে গুলি খেয়েছে, যে লড়াই লড়েছে এই মেদিনীপুর, আজকে সেই মেদিনীপুরের মানুষ রাস্তায় নেমে এসছে। আমার বাংলার মেয়ে, আমার বাংলার বোন, আমার পাঁশকুড়ার দিদির ইজ্জতে হাত পড়েছে, এত সহজে ছাড় পাওয়া যাবে না। এ লড়াই লাল ঝান্ডা লড়ছে, লড়ছে।
কথা খুব স্পষ্ট। শেষ এক দেড় বছরের মধ্যে তিনটে সরকারি প্রতিষ্ঠানে ধর্ষণ, RG Kar, South Calcutta, Panskura super speciality hospital. সরকারি প্রতিষ্ঠানে ধর্ষণ হচ্ছে। সেই ধর্ষণের পরবর্তী সময়তে রাজ্যের সাধারণ মানুষকে রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে বিচার পাওয়ার জন্য। আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভোট আসলে বড় বড় করে দেওয়ালে লিখছেন বাংলা তার নিজের মেয়েকেই চায়। এ দুই কখনো একসাথে যেতে পারে না। একজন মেয়ে তিনি বাংলার দশ কোটি মানুষের কাছে বলবেন বাংলা তার নিজের মেয়েকেই চায়, আর বাংলা লাখ লাখ মেয়ে তাদের ইজ্জত বাঁচানোর জন্য, তাদের ইজ্জত রক্ষা করবার জন্য লাখো লাখো মানুষকে রাস্তায় নেমে লড়াই করতে হবে। এই দ্বিচারিতা কোনোদিন একসাথে চলতে পারে না। এ দ্বিচারিতার রাজনীতি, এই দ্বিচারিতার রাজনীতি নিয়ে বারংবার প্রশ্ন উঠে যায়, কিসের জন্য লড়াই করছি? কে জাহির আব্বাস ওর জন্য? দূর, ও কোন বিধায়ক না মন্ত্রী আছে ওকে ধরবার জন্য, ও ছেলেটাকে ধরবার জন্য এবার লড়ছি। কে জাহির? ও তো ঘটিয়েছে, কিন্তু ওর মাথায় যে আছে সে, ওর মাথায় যার হাত আছে, মেডিকেল অফিসার যিনি ছিলেন, যিনি সবকিছু জানতেন, যিনি সবকিছু জানবার পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, যার আশ্রয়ে যার প্রশ্রয়, কে জাহির আব্বাস? আমি জিজ্ঞাসা করলাম আইসি কে, কে ডাক্তার? বলল না। নার্স? বলল না। বললো ফেসিলিটার। আমি কি করে? বললো ফেসিলিটি দেয়। বললো আপনারাও জেলের মধ্যে ভালো করে ফেসিলিটি দিন আর ভালো করে খোঁজ নিন ও আর কাকে কাকে ফেসিলিটি দিত।
যার কথা বলছি, প্রাক্তন মন্ত্রী বিধায়ক বাবু, আজ থেকে কিছুদিন আগে এক টিভির ডিবেটে তাকে যখন প্রশ্ন করলাম, আপনার ছেলে একজন প্রভাবশালী ব্যক্তি, আপনার ছেলে অমুক জায়গায় ছিল, কোনো দায় নেবেন না, উনি হেসে বললেন, সায়নবাবু আপনিও তো দশ কোটি মানুষের মধ্যে একজন, আপনিও কোনো দায় নেবেন না। লজ্জা আছে, লজ্জা আছে আপনাদের? সরকার চালাবেন আপনারা, ভোটে জিতে নেতা হবেন আপনারা, মন্ত্রী হবেন আপনারা, লাখ লাখ টাকা চুরি করে সেই টাকায় খেয়ে পড়ে দু পয়সা চুনোপুটি রাঘব বোয়াল হবেন আপনারা, আর বাংলার মানুষ তার দায় নেবে, হতে পারে না। যদি না পারেন রাম রাম করে ছেড়ে দিন, বিদেয় নিন, চলে যান। অনেক চালিয়েছেন, বাংলাকে শেষ করে দিয়েছেন, বাংলার মাথা হেট করে দিয়েছেন, বাংলার বাংলার আত্মসম্মান, বাংলার সম্প্রীতি, হিন্দু মুসলমানের ঐক্য, নারীর মর্যাদা সব কিছুকে নিচে নামিয়ে ছাড়ছে আজকের তৃণমূল, আর সাঁকড়ে হয়েছে বিজেপি। আমরা বলছি লড়াই বুঝে নিতে হবে। থানায় গেছিলাম, আইসির সাথে কথা বলছিলাম, আইসি বললেন হ্যাঁ আমরা ঠিক সময় চার্জশিট দিয়ে দেব। আমরা বললাম আপনি ঠিক সময় চার্জশিট দিয়ে দেবেন এমনভাবে বলছেন যেন বাচ্চাকে বলছেন পেপসি কিনে দেব। ঠিক সময় চার্জশিট দেওয়া আপনার কাজ। তৃণমূল নেতার পিছনে ঘুরঘুর করে চেয়ারে বসবার আগে জিভ দিয়ে চেয়ারটা চেটে দেওয়া আপনার কাজ নয়, চার্জশিট দেওয়াটাই আপনার কাজ, অপরাধীকে গ্রেপ্তার করাটাই আপনার কাজ। আর তা যদি না করতে পারেন, তা যতবার আপনারা করবেন না, তার থেকে আপনারা যতবার ব্যাহত হবেন, এই কাজ করতে গিয়ে আপনারা যতবার তোতলাবেন, ততবার বাংলার দিকে দিকে, গ্রাম থেকে নগর, এই পাঁশকুড়ার মাটি, এই মেদিনীপুরের মাটি, এই মেদিনীপুরের মাটি, সেই মেদিনীপুর যারা স্বাধীনতা সংগ্রামে সামনের সারিতে দাঁড়িয়ে বুকে গুলি খেয়েছে, যে লড়াই লড়েছে এই মেদিনীপুর, আজকে সেই মেদিনীপুরের মানুষ রাস্তায় নেমে এসছে। আমার বাংলার মেয়ে, আমার বাংলার বোন, আমার পাঁশকুড়ার দিদির ইজ্জতে হাত পড়েছে, এত সহজে ছাড় পাওয়া যাবে না। এ লড়াই লাল ঝান্ডা লড়ছে, লড়ছে বাংলার মা বোনেদের সম্মানের জন্য, লড়ছে বাংলার সম্মানের জন্য, বাংলাকে বাঁচানোর জন্য। শেষ করব যে কথা বলে, পৃথিবীর কোথাও এমন নাটক হয় না, পৃথিবীর কোথাও এত যাত্রা হয় না, পৃথিবীর কোথাও এত সিনেমা হয় না, পৃথিবীর কোথাও এত গোপন প্রেম হয় না, যে প্রেম এই জেলাতে শুভেন্দু বাবুর সাথে তৃণমূলের হয়। পৃথিবীর কোথাও এত সুন্দর বোঝাপড়া নেই, পৃথিবীর আর কোনো রাজনীতিতে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং নেই।
একদিকে মোদি আর দিদি মিলে হাড় জ্বালিয়ে খাচ্ছে, আর অন্যদিকে শুভেন্দু বাবুও ভেতরে ভেতরে সেটিং করে বসে আছেন। যে বিধায়কের কথা বলছি সেই বিধায়কের বিরুদ্ধেও নাকি অভিযোগ উঠেছিল, তিনিও নাকি শুভেন্দুবাবুর কোচর ধরে বসে রয়েছেন। শুভেন্দুবাবুর কোচর ধরুন আর দিদির কালীঘাটে গিয়ে বসে থাকুন। যা কুকীর্তি এখানে ঘটিয়েছে আর তার মাথায় যার আশীর্বাদের হাত ছিল, ওই হাত যতক্ষণ না ভেঙে গুঁড়িয়ে দিতে পারছি লাল ঝান্ডা শান্ত হয়ে বসবে না। লাল ঝান্ডার জন্ম হয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়বার জন্য, লাল ঝান্ডার জন্ম হয়েছে গরিব কৃষক খেটে খাওয়া মজদুর মানুষের লড়াইয়ের জন্য, বন্যা অন্য অন্যায়ের বিরুদ্ধে লড়বার জন্য এই লাল ঝান্ডার জন্ম। আজকে যখন দিকে দিকে অন্যায়, এই অন্যায়ের বিরুদ্ধে যদি লড়তে হয় লাল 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 ছাড়া অন্য কোনো রং নেই, লাল ঝান্ডা ছাড়া অন্য আর কোনো ঝান্ডা নেই। তাই লড়াইয়ের মেজাজ আরো তীব্রতর করতে হবে। স্লোগান দিন আমার সাথে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণকারী ধর্ষণকারী সবাইকে গ্রেপ্তার করতে হবে। এই সুপার স্পেশালিটি হাসপাতালে এই অন্যায় কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। সুপার স্পেশালিটি হাসপাতালের মধ্যে ধর্ষণ হলো কিভাবে? মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।